আজকে আমার Tappu সোনার বার্থডে। তা আমি তো ঠিক টাইমে পৌঁছাতে পারিনি, কারণ আমার যা কাজের প্রেশার থাকে, তা কাজ করে প্রায় আমার মানে আমি কাজের মধ্যে ভাবছি তাড়াতাড়ি করে চলে যাব, কিন্তু আমার কাজে টাইম ওভার হয়ে গেছে। আর যেটুকু টাইম ওভার হয়ে গেছে মনে হচ্ছে ও ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে। তাও ওকে আমাকে হ্যাপি বার্থডে উইশ করতে হবে, ওকে ডেকে তুলতে হবে। দেখা যাক ও এতক্ষণে জেগে আছে না ঘুমিয়ে আছে, সেটা আমি নিজেও জানি না। হ্যাঁ, আমি নিচের ঘরে এসে একটা ছোটো ভিডিও করে যাক ওকে ইয়ে তুলে ওর জন্য কিছু কিছু গিফট আমি অ্যারেঞ্জ করেছি। দেখা যাক সেই গিফটগুলো দেখে ও কী রিয়াকশান করে এই রাত্রিবেলা ঘুম থেকে উঠে, দেখা যাক।
Happy birthday to you.
birthday, happy birthday বাবা।
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday, happy birthday,
আরে কি হবে তাহলে আজকে, কি হবে?
Birthday to
happy birthday dear আমাদের সোনা টাপ্পু।
dear. তারপরে ভেতর
পিছন
এত ঘুমানোর পরে তুই পেছন খোলা গাড়ির কথা বলিসনি বেটা?
ওরে বাবা,
Happy birthday to you, happy birthday to you.
birthday to you. এগুলো কি গো?
Gift, আমার বেবির গিফট।
তাই আমার এগুলো
এইটা খুলে দাও না, এইটা খুলে দাও,
বাবা, আমার টাপ্পু সোনার তো মনে হচ্ছে ঘুম উড়ে গেছে গিফট দেখে। এখন বলছে এটা খুলে দাও, ওটা খুলে দাও।
এটা পছন্দ হয়েছে?
এইটা খুলে দাও।
দেখা যাক আমরা যেটুকু গিফট দিয়েছি সেটুকু গিফটে কতটা খুশি হয়।
তুমি খোলো,
খোলো দেখি বাবা কি আছে, দেখি আমিও দেখি, আমিও
আমি খুলছি, তুমি বেটে একটু করতে পারো না।
দেখ তো বাবা কী গিফট আছে,
আমি
নিজে একটু করতে পারবে না, তুমি পারবে না।
আমি তো নিজেও জানি না তোর মা কোন প্যাকেটে কী গিফট প্যাক করে রেখেছে।
আর একটা গিফট দেওয়ার ইচ্ছা ছিল আমার।
দেখি। এ সাব্বাস, বুলেট তো। হ্যাঁ, এটা কি দেখি?
Bullet bullet, fire brigade, fire brigade.
fire brigade. ওরে বাবা রে।
আরেকটা
হ্যাঁ, আমার কোনটার মধ্যে?
ফায়ার ব্রিগেড গাড়ি দিলা, জন্মদিনে দেব, একটা নয় দুটো নয়
বাবা আমি তো একটা গিফট পাবো, আমি এত রাত্রে তোমাকে
আমার কোনটা
গাড়ি দেব।
ডেকে তুলেছি, আমাকে একটা দুটো গিফট দিও অন্তত। বাবা এটার মধ্যে কি আছে গো? আমাদের দেখে মনে হচ্ছে মুড়ি, মুড়ির প্যাকেটে নেই তো,
সাজানো।
এইটা সাজানো,
দেখো তো।
দেখি
এটা সাজানো, সাজিয়ে সাজিয়ে খেলবে
দেখি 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 জিনিসটা দেখি। ও, এতে গাড়ি টাড়ি বানানো যাবে তাই তো?
ভাই, সাজিয়ে সাজিয়ে খেলবে।
ও বাবা।
এটি বাবা।
এইভাবে আমরা টাপ্পুর চার বছরের বার্থডেটা বানালাম। টাপ্পু দেখে মনে হচ্ছে খুবই হ্যাপি আছে। দেখা যাক কালকে ওর জন্য তো অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট রয়েছে, কালকে সারাদিন বহুত হই হুল্লোড় রয়েছে। দেখা যাক সেগুলো দেখে ও কী রিয়াকশান করে, তারও ভিডিও আমি করবো, ইচ্ছা আছে। দেখা যাক কত দূর হয়।